অনেক বছর আগে ভগীরথ নামের এক রাজা কঠিন তপস্যা করলেন। তিনি চাইলেন স্বর্গে থাকা গঙ্গা নদী যেন পৃথিবীতে নেমে আসে, কারণ গঙ্গার জলে তার পূর্বপুরুষদের আত্মা মুক্তি পাবে। গঙ্গা রাজি হলেন, কিন্তু একটা সমস্যা ছিল। গঙ্গার জলে এত শক্তি, যদি সরাসরি পৃথিবীতে নামে তাহলে সব কিছু ভেসে যাবে। তখন ভগীরথ মহাদেব শিবের কাছে প্রার্থনা করলেন। শিব দয়া করে বললেন, ঠিক আছে, আমি গঙ্গাকে সামলাব। যখন গঙ্গা আকাশ থেকে ঝড়ের মতো নেমে এলেন, শিবজি তার জটাজুটে চুলে গঙ্গাকে আটকে দিলেন। ফলে গঙ্গার প্রবাহ শান্ত হল। তারপর তিনি আস্তে আস্তে গঙ্গাকে পৃথিবীতে ছেড়ে দিলেন। এভাবেই গঙ্গা পৃথিবীতে আসলেন আর ভগীরথ তার পূর্বপুরুষদের মুক্তি দিলেন। এই জন্য শিবকে সবাই বলে গঙ্গাধর, মানে যিনি গঙ্গাকে ধারণ করেছিলেন।